নমস্কার, vashikaran jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি একটি বিদ্যা সম্পর্কে আপনাদের বলবো। এই বিদ্যাটি হচ্ছে শক্তিশেল বান। এই বান রাবন পুত্র মেঘনাদ ইন্দ্রজিৎ তিনি লক্ষণের ওপরে মেরেছিলেন এবং এই শক্তিশালী বানে আহত হয়েছিলেন লক্ষণ। লক্ষণ বলতে রামায়ণ আপনারা অনেকেই দেখেছেন, সেই রামায়ণের লক্ষণের কথা আমি বলছি। তো যখন লক্ষণ শক্তিশেল বানে পড়েছিল তখন তার প্রাণ অত্যন্ত সংকট হয়ে পড়েছিল। তার প্রাণ রক্ষা করার জন্য স্বয়ং হনুমান পর্বতে গেছিলেন সঞ্জীবনী ঔষধ নিয়ে আসার জন্য। তো তিনি পর্বতে গিয়ে গাছ চিহ্নিত না করতে পেরে তিনি সম্পূর্ণ পর্বতটি তুলে নিয়ে এসেছিলেন। তারপর সেই সঞ্জীবনী গাছের ঔষধি চিকিৎসা দ্বারা লক্ষণের প্রাণ উদ্ধার হয়েছিল বা লক্ষণের প্রাণ রক্ষা হয়েছিল। তো এই বানটি এতটাই খতরনাক বান, যে বান স্বয়ং ভগবানকে ভেদ করে যায়, সেই বান যদি কোনো মানুষের ওপরে চালানো হয় বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর। তো রাম কে ছিলেন? স্বয়ং বিষ্ণু অবতার ছিলেন। লক্ষণ কে ছিলেন? বিষ্ণু যে বাসুকী নাগের ওপরে তিনি বিদ্যমান থাকতেন, সেই বাসুকী নাগের অবতার হলেন লক্ষণ। এবং হনুমান যিনি পর্বত থেকে সঞ্জীবনী ঔষধ নিয়ে এসেছিলেন, সেই হনুমান হলেন স্বয়ং শিবের অবতার। তো এরা সবাই ভগবান ছিলেন। তো ভগবানের ওপরে যদি এই বান চলতে পারে, যদি ভগবানকে এই বান ভেদ করে ঢুকে যেতে পারে, তাহলে কোনো মানুষের ওপরে এই বান চালালে তো আপনারা বুঝতেই পারছেন কতটা ডেঞ্জারাস অবস্থা হবে সেই মানুষের। তো আজকের এই ভিডিওতে আমি মন্ত্র এবং নিয়ম উপস্থাপন করতে পারবো না। তার কারণ হচ্ছে এটি কলিকাল। এই কলিকালে আমি বহু জায়গায় দেখেছি সামান্য বিষয় নিয়ে মানুষে মানুষে ঝগড়া হতে হতে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি লেগে যায়। তো তাদের হাতে যদি এই সমস্ত বিদ্যা চলে যায়, এবার বুঝতেই পারছেন যে তারা কীরকম অনিষ্ট করা শুরু করবে। তারা কাউকে মানবে না, নিজেকেই শের ভাববে, ঠিক আছে, যাকে তাকে বান চালাবে, যার তার অনিষ্ট করবে। তো এই ধরনের ভয়ঙ্কর বিদ্যা এগুলো দেওয়া সম্ভব নয়। এই বিদ্যা নিয়ে কাজ করতে গেলে সম্পূর্ণ ভেদজ্ঞান আপনার থাকতে হবে। কখন এই বিদ্যা ব্যবহার করবেন, কার ওপর ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ ভেদজ্ঞান থাকতে হবে। এবং যাকে তাকে বা যার তার ওপর এই বানবিদ্যা প্রয়োগ করা যাবে না। অনেক নিয়ম কানুন রয়েছে, তো সেই কারণে এগুলো দেওয়া সম্ভব নয়। কারণ চ্যানেলে দিলে আপনারা বুঝতেই পারছেন মানুষ মানুষকে মানবে না, অনিষ্ট করা শুরু করবে। যারা শুধুমাত্র আমার থেকে শেখে, পার্সোনালভাবে শেখে, তাদের দেওয়া হয়। অর্থাৎ যারা উচ্চকোটি মার্গের বিদ্যা আমার থেকে শেখে তাদের এই ধরনের বিদ্যা দেওয়া হয়, কারণ গুরু দীক্ষা ছাড়া এই বিদ্যা কখনোই কাউকে দেওয়া সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।